নবীজি বলেছেন, শোনো, যদি কোনো বান্দা যদি রে রাত্রি বারোটা একটার সময় যদি দুই রাকাত সালাত আদায় করে, দুইটা হাত তুলে যদি আল্লাহর নিকটে যদি দুই ফোঁটা চোখের পানি বের করে যেতে পারে, আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারে, রব্বুল আলামিন ওগো আমার পালন কর্তা আল্লাহ গো, আমি গুনাহ করে ফেলেছি, আমার নিজের নফসের প্রতি জুলুম করে ফেলেছে, আমার নিজের নফসের প্রতি অত্যাচার করে ফেলেছে, রব্বুল আলামিন আমি সুদ খেয়েছি, বাটপারি করেছি, চুগল চুগল করে করেছি, ব্যভিচার করেছি, জেনা করেছে, আল্লাহ গো ও আমার পালন কর্তা আল্লাহ তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো। আল্লাহ বলছেন, বান্দা শোনো, যদি কোনো বান্দা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আমার দরবারে দুই কান হাত তুলে যদি কান্না করতে পারে, আর তার চোখের পানি পড়তে দেরি হবে, আমি আল্লাহ তার গুনাহ মোচন করতে এক সেকেন্ডও দেরি করব না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই বারোটা একটা সময়, মধ্যরাত্রির সময় আমাদেরকে আল্লাহর নিকট তওবা করতে হবে। সব সময় আল্লাহ বলছেন, আমি সব সময় তোমার জন্য ক্ষমার দরজা আমি খুলে রেখেছি। যতদিন পর্যন্ত পশ্চিম দিকে সূর্য উদয়িত হয়নি ততদিন পর্যন্ত যদি কোনো বান্দা যতই গুনাহ করেছে, পাপ করেছে, আল্লাহ নিকট তওবা করবে, আল্লাহ তাকে মাফ করে দিবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটাও হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসমকে আল্লাহ রসুল বলেছেন, মানুষ যদি গুনাহ না করতো, মানুষ যদি গুনাহ না করতো তাহলে আল্লাহ এই মানুষ জাতিকে ধ্বংস করে দিতেন, হালাক করে দিতেন, অন্য জাতিকে আল্লাহ পৃথিবীর জমিনে সৃষ্টি করে দেন। এর মানে কি আল্লাহ চাইতেন? এর মানে কি আল্লাহ চাইছেন বান্দা গুনাহ করুক? জি না, আল্লাহ চান না যে বান্দা গুনাহ করুক, কিন্তু যে গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে তওবা করে, আল্লাহ রসুল বলছেন শোনো, তার আমি এত খুশি হই, এত খুশি হই, আমি অন্য কোনো ইবাদতে এত বেশি আমি রব খুশি হই না। আল্লাহ রসুল বলছেন, ধরো একজন ব্যক্তি সে বানি ইসরায়েলের যুগে সে একজন ব্যক্তি সে মরুভূমিটা অতিক্রম করেছিল। সে বানি ইসরায়েলের যুগে কোনো রকমের বাস ছিল না, যানবাহন ছিল, যানবাহন কোনো কিছু ছিল না, যানবাহন ছিল, উট ছিল, ঘোড়া ছিল, সে ঘোড়াতে করে উটে করে তারা সফর করত। কিন্তু একজন ব্যক্তি সে মরুভূমির পাশ সে অতিক্রম করেছে, অনেক দূরকা লম্বা সফরে যাচ্ছে, যেতে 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 সে ক্লান্ত হয়ে পড়েছে। ক্লান্ত হয়ে যাওয়ার পরে একটা গাছের তলা যখন সে হিলান দিয়েছে, ক্লান্ত মানুষ হিলান দেওয়া মাত্রই তার সঙ্গে সঙ্গে ঘুম চলে এসেছে।
ঘুম পাড়তে পাড়তে যখন হঠাৎ করে সেই ব্যক্তির যখন ঘুম ভেঙে গেল, হঠাৎ করে দেখছে তার শহরে তার চোখের সামনে নাই, তার পানি খাদ্য ইত্যাদি যতগুলো খাবার ছিল উট ছিল তার চোখের সামনে নাই। সে খুঁজা খুঁজি খুঁজা খুঁজি করতে করতে যখন না পেল, নিরাশ হয়ে সে গাছের তলাতে আবার হিলান দিল। হিলান দেওয়ার পরে আবার সে ঘুমিয়ে পড়লো। আবার ঘুমিয়ে পড়তে পড়তে অনেকক্ষণ ঘুম পড়ার পরে যখন সে ব্যক্তির আবার ঘুম ভাঙে, ঘুম ভাঙার পরে চোখ খুলে দেখছে তার শহরে যেই জায়গাতে ছিল ওই জায়গাতে অবস্থান করেছে, ওই জায়গাতে আছে। তখন সে আনন্দতে খুশিতে আটকানা হয়ে সে উটের লাগামো ধরে আল্লাহকে বলে তা বলে বসলো, আল্লাহ গো, আ তুমি হচ্ছ আমার বান্দা এবং আমি হচ্ছি তোমার রব। তাহলে আল্লাহ রসুল বলছে, যদি সেই ব্যক্তি যদি তার উটটা হারিয়ে গেছিল কিন্তু সে উটটা আবার পেল, যদি এত বেশি খুশি হন, আল্লাহ রসুল বলছেন যদি কোনো বান্দা যদি গুনাহ করে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর নিকটে মাপ চায়, ক্ষমা চাই, তওবা করে, আল্লাহ সে ব্যক্তির চাইতে অধিক পরিমাণে আল্লাহ খুশি হন।